India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Mazagon Dock Ship Builders Limited defence সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি। দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 9%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। যেখানে যেখানে মার্কেট এখন রিকভারি করছে, এই কোম্পানিটাও মার্কেট যখন পড়ছিল না তখন ব্যাপক একটা প্রফিট বুকিং দেখা গেছে। মার্কেট রিকভারি করছে, এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো এই কোম্পানিটা নেভিতে ব্যাপক এক্সপোজার রাখে। তার পাশাপাশি এই কোম্পানিটা বলতে পারেন শুধু এই কোম্পানি নয়, ভারতের ডিফেন্স সেগমেন্টের যতগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলো কিন্তু এখন ভালো পিক করার সময়। দেখুন, এটাকে রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, জাস্ট আপনাদের সাথে আলোচনা করছি। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে গিয়ে বাই করবেন। কেন বলছি? কারণ আমরা দেখেছি যে ইউএসের বর্তমানে যা চিন্তাভাবনা সেই অনুযায়ী কিন্তু যে ন্যাটো, সেই ন্যাটো ইউএসের চিন্তাভাবনা অনুযায়ী চিন্তা করছে তাদের শক্তি বাড়ানোর জন্য। কারণ আগের ডিপেন্ডেন্সি ছিল কার ওপর? ইউএসের ওপর। তো ইউএস কিন্তু এখন সেই ডিপেন্ডেন্টের জায়গায় নেই, অর্থাৎ ইউএসকে এখন ভরসা করার মতন জায়গায় নেই যতদিন ডোনাল্ড ট্রাম্প রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউকে সহ ইউরোপ ইউনিয়নের প্রতি কটা দেশ যারা ন্যাটোর অন্তর্ভুক্ত তারা কিন্তু তাদের শক্তি বাড়ানোর কথা বলছে। তো সবাই এখন পাখির চোখ করে তাকিয়ে রয়েছে ভারতের দিকে। কেন? কারণ ভারতের সেই ক্যাপাবিলিটি আছে, সেই শ্রমিক বল রয়েছে এবং সেই কোম্পানিগুলোকে কিন্তু ভারত সরকার সেভাবে ঢেলে সাজাচ্ছে। তার জন্য দেখেছিলাম ইউরোপের দেশগুলোতে কি হচ্ছে, ডিফেন্স বাজেট বাড়ছে এবং ভারতের বিভিন্ন কোম্পানির সাথে কিন্তু কোলাবোরেশন করছে। তো এই কোম্পানিটাও কিন্তু জার্মানির সাথে ব্যাপক কোলাবোরেশনে রয়েছে ডিফেন্সকে আরও মজবুত করার জন্য। কারণ ইউএস বিশ্বাস করার জায়গা নেই, তারা চায়নাকে তো বিশ্বাস করেই না, একমাত্র ভারতই রয়েছে কিন্তু। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারতের ডিফেন্স কোম্পানিগুলোতে ব্যাপক অপরচুনিটি রয়েছে। শুধু এই কোম্পানি নয়, ডিফেন্সের যতগুলো কোম্পানি রয়েছে, বেল বলুন, হাল বলুন, কি কোচিন শিপইয়ার্ড বলুন, তার পাশাপাশি এমটায়ার টেকনোলজি বলুন। যদি আরেকটা কারণ দেখেন, আরেকটা কারণ হচ্ছে কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, ইন্টারিম ডিভিডেন্ড। তো সেই ডিভিডেন্ডের রেকর্ড ডেট কোম্পানি কিন্তু ডিক্লেয়ার করেছে। যেহেতু ইন্টারিম ডিভিডেন্ড তাই শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের দরকার হবে না। তো চলুন দেখে নিই রেকর্ড ডেটটা কী রেখেছে। যেখানে company second interim dividend declare করেছিল FY25-এ কত, 3 টাকা করে।
তো ফেস ভ্যালু কী ছিল? ফেস ভ্যালু ছিল 5। তো রেকর্ড ডেট কোম্পানি কী রেখেছে? রেকর্ড ডেট 16, অর্থাৎ 16 তারিখ পর্যন্ত, এপ্রিলের 16 তারিখ পর্যন্ত যারা হোল্ড করবেন এই কোম্পানিটা, তারা কিন্তু এলিজিবল হবেন এই কোম্পানির ডিভিডেন্ডটা পাওয়ার জন্য। স্যার, কখনো বন্ধ না হওয়ার business BSE, Bombay Stock Exchange, share market related business. এক্সচেঞ্জে গিয়ে আমরা যা কিছু করি সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার ইনকাম। তো দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকে দিনে এখনও পর্যন্ত প্রায় 5% একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। শুধু এই কোম্পানিটা নয়, CDSL, Central Depository Service Limited, এই কোম্পানিটারও বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড। তো এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন 4.5%-এর ওপর একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে আমরা যে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করি না, সেটা কিন্তু CDSL এবং NSDL এর কাছে ওপেন করি। তো CDSL listed আছে, NSDL এখনও পর্যন্ত লিস্টেড হয়নি, 2025-এ তার IPO কিন্তু আসতে পারে। তো এই কোম্পানির বিজনেসও শেয়ার মার্কেট রিলেটেড। তো মার্কেট যত ভালো করবে এই কোম্পানিগুলোর ইনকাম কিন্তু বাড়বে। যেখানে দেখলে দেখা যাবে CDSL high মেরেছিল কত? 1989, সেখান থেকে 52 উইক লো দেখলে দেখা যাবে 917-র কাছাকাছি চলে এসেছিলো কোম্পানিটা। কোম্পানিটা অনেকটা রিকভারি করেছে, তবুও দেখলে দেখা যাবে হাই থেকে কিন্তু অনেকটা নিচে রয়েছে। Multi Commodity Exchange of India Limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা 2.5%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে কমোডিটি এক্সচেঞ্জে গিয়ে যা কিছু করায় সেখান থেকে কিন্তু এই কোম্পানিটার ইনকাম। তো এই কোম্পানিটারও বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড। তো এই তিনটে কোম্পানি যেখানে CDSLকে আমরা দেখেছিলাম অনেকটা নিচে রয়েছে, এই MCXও কিন্তু অনেকটা নিচে রয়েছে, কারণ 7048 হাই মেরেছিল, সেখান থেকে 5567-তে চলছে। কিন্তু BSEকে দেখলে দেখা যায় BSE কিন্তু অনেকটা রিকভারি করে ফেলেছে, কারণ রিসেন্টলি কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছিল একটার বদলে দুটো, মানে একটার বদলে দুটো ইজুকাল টু তিনটে হবে। তো এখনও রেকর্ড ডেট পাওয়া যায়নি, রেকর্ড ডেট পেয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করব। তো সেই সুবাদে কোম্পানিটা কিন্তু ব্যাপক আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, দেখলে দেখা যাবে এক মাসে প্রায় 50% মতন। তো এই তিনটে কোম্পানি কিন্তু মার্কেট যত ভালো করবে না তত কিন্তু বাড়বে। আমরা ফার্স্ট ভিডিওতে দেখেছিলাম যে কি একটা দিগ্গজ ব্রোকিং হাউস তারা সেন্সেক্সের টার্গেট দিচ্ছে কত? 82,000। আগে টার্গেট দিয়েছিল 1,05,000, তারপরে 93, তারপরে এখন 82,000 টার্গেট দিচ্ছে। তো অদূর ভবিষ্যতে কিন্তু 82,000, 1 লাখ, 2 লাখেও যাবে। তো যদি সেন্সেক্স এতটা যায় তাহলে এই শেয়ার মার্কেট রেটে যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলোর কিন্তু বিজনেস বাড়বে। তো BSE, CDSL বা MCX এই কোম্পানিগুলোর বিজনেস বাড়বে।
তো স্যার বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন, তারপরে চিন্তা ভাবনা করুন যে কী করবেন। যেখানে বিএসসি অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, তুলনামূলকভাবে দেখলে দেখা যাবে CDSL এবং MCX কিন্তু অনেকটা নিচে রয়েছে হাই থেকে। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমি জাস্ট কোম্পানিগুলোর বিজনেস কী করে এবং কোম্পানিগুলোকে বুঝবেন কী করে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে কিন্তু আমি দিচ্ছি না। তো বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন এবং নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন। বারবার এটা বলতে হয় কারণ অনেকে দেখি কমেন্টসে, স্যার আপনি বলেছিলেন এটা, আপনি বলেছিলেন এটা। আমি কিন্তু জাস্ট কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যায় সেগুলো নিয়ে আলোচনা করছি। স্যার মাইক্রোটেক ডেভেলপার লিমিটেড, যে লোধা বিল্ডার্স, একটা রিয়েল এস্টেট কোম্পানি, কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় 7%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ লোধা বিল্ডার্স অর্থাৎ লোধা ব্রাদার্সের মধ্যে একটা প্রবলেম চলছিল। তো সেই প্রবলেম চলতে গিয়ে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে চলে এসছে। তো সেই প্রবলেম বলছে কি যে ডিসপুটটা ছিল সেটা সলভ হয়ে গেছে। তার জন্যে মাইক্রোটেক ডেভেলপার বা লোধা বিল্ডার্স তারা কিন্তু আজকে সেই কোম্পানিটা আজকে ভালো মুভমেন্ট দেখাচ্ছে 8%-এর ওপরে। Swiggy লিমিটেড, তো বিজনেস আমরা সবাই কম বেশি জানি, ই কমার্স এবং কুইক কমার্সের কোম্পানিটার বিজনেস, যেখানে এই কোম্পানিটার বিজনেস যেটা সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে কোম্পানি এখনও পর্যন্ত প্রফিটেবল কোম্পানিতে পরিণত হতে পারেনি, কোম্পানি লসটাকে অনেকটা ন্যারো করেছে। তো আজকের দিনে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন 1% পর্যন্ত এখনও একটা ভালো মুভমেন্ট দেখা যায়, কিন্তু আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে Swiggy লঞ্চ করেছে paying app for professional service, book health expert, financial adviser and more on iOS Android. তো কোম্পানিটা আরেকটা নতুন বিজনেসের দিক খুলছে, যেখানে এক্সপার্টাইজ বিজনেস বলা চলে, যেখানে হেলথের বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাজ করবে, এছাড়াও আরও অনেক কিছু কিন্তু কাজ করবে এই অ্যাপের মাধ্যমে, যেখানে এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে। এই অ্যাপটা কিন্তু AI base app, যেখানে বিভিন্ন প্রফেশনালরা থাকবে এবং তারা কিন্তু এই অ্যাডভাইসগুলো দেবে। তো food delivery, e commerce, quick কমার্সের সাথে সাথে কিন্তু কোম্পানিটা এত ভালো একটা বিজনেসে এন্ট্রি করতে চলেছে। তো এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়তে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট আজকে তাই সেলিব্রেট করছে, যদিও বা এই কোম্পানিটার মধ্যে কিছুটা প্রফিট বুকিং দেখা গেছে হাই থেকে।
তো ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম, তো লার্নিং পারপাস, কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন এবং নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।